السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله على الأجل والواحد الفرد القديم الأول والصلاة والسلام على رسوله الأكرم ওয়াল আলিহি ওয়াসবিউমদিন বাদ সংক্ষিপ্ত হামদোনাতের পরে দেশ ও বিদেশের যে ও যারা আমাদেরকে যেখান থেকে দেখছেন তাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে হাদিসে আরবাইন হেয়া উসন্না টেলিভিশনের পক্ষ থেকে নিয়মিত এক সাপ্তাহিক দার্শের ব্যবস্থা এবং এই হাদিসে আরবাইন হল চল্লিশ হাদিস যার লেখক হলেন ইমাম মহিউদ্দিন না ওবির তার লিখিত হাদিসে আরবাইন থেকে আমরা ধারাবাহিকভাবে এহে এহিয়া ও টেলিভিশনে আপনাদেরকে এই হাদার্সে হাদিস পেশ করছি আজকে আমাদের হাদিসের নাম্বার হচ্ছে পাঁচ ইতিপূর্বে আমরা চারটি হাদিসের দাস আপনাদের কাছে পেশ করেছি চারটি হাদিসে আমরা পাঁচটা দাস আপনাদেরকে দিয়েছিলাম আজকে আমরা দাস হিসেবে ষষ্ঠ দাস কিন্তু হাদিস হলো পঞ্চম হাদিস

এই হাদিসে ইসলামের মূল নীতি বলা হয়েছে এবং এই হাদিসটি বর্ণনা করেছেন রাসুল সাল্লাহ সাল্লামের সহধর্মিনী এবং মানুষের মধ্যে তিনি যাকে সবচাইতে ভালোবাসতেন অম্মুল মিনিন আয়েশা বিন তাবি বাকর সিদ্দিক রদিয়াল্লাহ আনহুমা আয়েশা রদিয়াল্লাহু আন আনহা তার উপনাম ছিল উম্মে আবদুল্লা যদিও তার কোনো সন্তান ছিল না এখান থেকে বোঝা যায় সন্তান না থাকলেও উপনাম গ্রহণ করা যায় আয়েশারদী আল্লাহ আনহা তিনি হিজরতের সাত বছর পূর্বে জন্মগ্রহণ করেছিলেন মর্মে প্রসিদ্ধ বর্ণনা রয়েছে এবং আয়েসারদী আল্লাহ আনহাকে আল্লাহ রসুল সাল্লাহ আলুসাল্লাম ছয় বছর বয়সে বিয়ে করেছিলেন এবং নয় বছর বয়সে তার সাথে তিনি সংসার করেছেন আয়েশারদী আল্লাহ আনহা সেই মহেশি রমণী যিনি এই উম্মাতের মহাদ্দা যিনি সাল্লাম থেকে বিশেষত স্বামী স্ত্রী কেন্দ্রিক অধিকাংশ হাদিসগুলো বর্ণনা করেছেন এবং অন্যান্য হাদিসও তিনি বর্ণনা করেছেন তার বর্ণিত হাদিসের সংখ্যা দুই হাজার দুইশো বর্ণিত হাদিসের সংখ্যা দুই হাজার এবং এই উমুল মমিনিন আয়েশারদি আল্লাহ আনহাকে মুনাফিকদের মাধ্য মুনাফিকদের পক্ষ থেকে সাথে কিছু মুসলিমরাও সেখানে দুঃখজনক হলেও জড়িয়ে যান এবং তাদের পক্ষ থেকে আয়েশারদি আল্লাহ আনহাকে জেনার অপবাদ দেওয়া হয়েছিল কিন্তু মহান রব্বুল্লা আলমিন সপ্ত আকাশ থেকে কোরআনুল কারিমেরা দশটি আয়াত নাজিল করে এই সিদ্দিকাকে এই হ্যাঁ মহিষী রমনী উম্মুল মোমিনিন আয়সারদি আল্লাহ আনহাকে আল্লাহ তালা জেনা থেকে মুক্ত ঘোষণা করেছিলেন আর এই উম্মুল মমিনিন আয়েসারদী আল্লাহ আনহা তিনি আটান্ন হিজড়িতে মারা যান আটান্ন হিজড়িতে মারা যান রসুল সালসাল্লামের সাথে নয় বছর বয়সে ঘর সংসার শুরু করেন এবং আঠারো বয়স বছর বয়স যখন তার হয় তখন রসুল সাল্লাম এ দুনিয়া থেকে চলে যান সেই উমুল মমিনিন আয়েসারদি আল্লাহ আনহা বলছেন রসুল রসুলাম বলেছেন মেন আহদা শফি আমরিন আহ ফাহুয়া রাদ্দুন যারা আমাদের এই দিন ও ধর্মে নতুন কিছু সংযোজন করে যা আমাদের দিন ধর্মে নাই রাদ্দুন সেটা বাতিল ও পরিত্যাজ্য সেটা বাতিল ও পরিত্যাজ্য যদি ইসলামে নতুন করে আমরা কিছু সং সংযোজন করতে চাই তাহলে এর কোনো অবকাশ নেই কারণ সুরা মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন আলিয়াউ মকমাল তুলা কুম দিন তো আলি কুম নেমাতি অরদি তুলা কুমুল ইসলামা দিনা আজকের দিনে আমি তোমাদের জন্য তোমাদের দিন ধর্মকে পরিপূর্ণ করে দিলাম এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে মনোনীত করে আমি খুশি হয়ে গেলাম তো সম্মানিত উপস্থিতি ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত জীবন ব্যবস্থা এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা আপনি পরিপূর্ণ গ্লাসে যদি আর এক গ্লাস পানিতে যদি আরও পানি দিতে চান তাহলে বাকি পানিগুলো পড়ে যাবে অথবা আপনার গ্লাসের পানি পড়ে গিয়ে এখানে আপনার পানিটা তখন স্থান করে নেবে অতএব ইসলাম পরিপূর্ণ জীবন ব্যবস্থা এখানে আমার আপনার বা কোনো এই আলেমল আমার কোনো কিছু প্রবেশ করানোর কোনো সুযোগ রাখা হয়নি অন্য বর্ণনায় এসেছে এটা বোখারি ও মুসলিমের বর্ণনা বোখারি শরীফ হাদিস নাম্বার দুই এবং মুসলিম শরীফ এক হাজার সাতশো আঠারো নাম্বার হাদিস মুসলিমের বর্ণনায় একটু অতিরিক্ত এসেছে মান্না আমিলা লাইসা আলাইহি আমরনা ফারাদ্দুন ওইখানে ছিল যে এমন নতুন কিছু কাজ করলো আর এইখানে বর্ণিত হয়েছে যে যে কোনো নতুন কাজ করবে মান্না আমিলা আমালান যে যে কোনো ব্যক্তি এমন কোনো কাজ করলো আলাই আলাইহে আমরনা যা আমাদের দিন ও ধর্মে নেই ফওরাদ্দুন সেটা বাতিল ও পরিত্যাজ্য এজন্য মহান রব্বুল আলমিন আমাদেরকে বলেছেন ওয়ামা আতা রসুল ও ফাখুজু, ওয়ামা নাহা কুম আনহু ফান্তাহু রসুল তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো রসুল যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো এটাই আমাদের মূল বিষয় হতে হবে আর এই হাদিস আর উল্লেখিত আয়াতটির মাধ্যমে আমরা জানতে পারি যে ইসলাম ধর্মে বেদাতের কোনো কোনো স্থান নেই আর বিদাত হচ্ছে আল্লাহ সাবি দিনের মাঝে ধর্মের মাঝে এমন কিছু নতুন সংযোজন করা নতুন বিষয় জুড়ে দেওয়া যা ইসলাম এবং সাবাদের যুগে ছিল না অন্য ভাষায় বলতে পারেন কোরআন এবং সয়ীস দলিল দলিল পরিপন্থী যে কোনো কাজকে দিন ধর্ম মনে করে করার নামই হলো বিদাত আর এই হাদিস বিদাতের বিরুদ্ধে অবস্থান করছে যে যে কেউ কোনো কাজ করবে যেটা আমাদের দিন ধর্মে নেই সেটা বাতিল ও পরিত্যাজ্য সেটা বাতিল ও পরিত্যাজ্য তাই আসুন আমাদের সমাজে মেলা লোক বেদাতই চিনে না হ্যাঁ তবলি জামাতের ভাইয়েরা এবং মেলা লোকেরা তারা কি করে মাইককে বেদাত বলে তারা এই গাড়ি ঘোড়াকে বেদাত বলে যে এগুলো বেদাত এগুলো নতুন হয়েছে এগুলো থেকে চড়বেন না আসলে বেদাত মূলত দুই ধরনের একটা দুনিয়ার ক্ষেত্রে একটা দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার দিনের ক্ষেত্রে সকল প্রকার বেদাত গোমরাহি এবং সেটা সেটার পরিণাম হল জাহান্নাম কুল্লু দলালাতিন ফিন্নার তার পরিণাম হলো জাহান্নাম আর দিন দুনিয়ার ক্ষেত্রে যে বেদাতগুলো এগুলো নতুন জিনিস সেগুলো হলো বৈধ যদি শরীয়তে হারামের দলিল না থাকে যেমন আমরা চেয়ারে বসে এখন আলোচনা করছি আমাদের সামনে একটা টেবিল আছে ক্যামেরার মাধ্যমে এগুলো প্রচার হচ্ছে এবং এগুলো আরও অনলাইনের মাধ্যমে যাচ্ছে এগুলো নিয়ামত আল্লাহ তালার আল্লাহ সুরা নাহালের আট নম্বর আয়তে বলেছেন যে ওয়াল খাইলা বিকার হামির তার ওজিনা ওয়াখল কুমা আলা চাহ এই ঘোড়া গাদা ইত্যাদি এগুলো আল্লাহ তৈরি করেছেন যাতে তোমরা এর এর উপরে আরোহণ করো এগুলো বাহন হিসেবে ব্যবহার করো এগুলো তোমাদের জীবনের জন্য সৌন্দর্য আর ওয়াখুল কুমা আলা চা আল্লাহ এমনও জিনিস সৃষ্টি করবেন যা তোমরা জানো না ফলে বেদাতেই এরা চিনে না বেদাত ধর্মের ব্যাপারে কোনো বিষয় যদি ধর্মীয় বিষয়ে কোনো নতুন কিছু সংযোজন করার নাম বেদান দুনিয়ার ক্ষেত্রে নতুন আবিষ্কার করা এটা আল্লাহর নিয়ামত তবে শরীয়তের কোনো নিষেধাজ্ঞা যদি আসে তখন এটা হারামের মধ্যে অন্তর্ভুক্ত হবেই অতএব সম্মানিত উপস্থিতি এই হাদিসটি একটি মূল নীতির হাদিস ইসলামের যে গুরুত্বপূর্ণ হাদিসগুলো আছে সেই হাদিসগুলোর মধ্যে অন্যতম একটি হাদিস যে আমি যদি এমন কোনো কাজ করি যেটা ইসলামী শরিয়ত এলাউ করে না সেটা যত বড় মৌলবী সাহেব করুক না কেন যত বড়ো মাওলানা সাহেব করুক না কেন সেটা বাতিল ও পরিত্যাজ্য বলে গণ্য হবে এবং এটা রসুলের সুন্না বহির্ভূত বলে গণ্য হবে কেউ যদি ওটা করে তাহলে সে দোজকে গিয়ে নিক্ষিপ্ত হবে নাওসব ইমিন জালেক রসুলাম বলেছেন আলাই কুমবে সুন্নতি ও সুন খাল রাশিদিন আব্দু আলাইহা নওয়াজ তোমরা আমার সুন্নাতকে আমার গোলাভায় রাশিদার সুন্নাতকে মাড়ির দাঁত দিয়ে আঁকড়ে ধরবে ওইয়া আর তোমরা দিনের মাঝে ধর্মের মাঝে নতুন কিছু সংযোজন করা থেকে বিরত থাকবে সম্মানিত উপস্থিতি আমাদের সমাজে রসুম শ্যাম বলছেন সাইনা কুল্লা মহাদ্দা তিন বেদা ওয়া কুল্লা বেদা ইন আলা প্রত্যেক নতুন জিনিস বিষয় যা ধর্মে এই উদ্ভাবন করা হয় সেটা বিদাত আর বিদাতের পরিণাম হলো যাহার নাম মিন জাহালিক অথচ আমাদের সমাজের কাঠমোল্লার দলেরা তারা কিন্তু বেদাতকে দুই ভাগে বিভক্ত করেছে বেদাতে হাসানা এবং বেদাতে সাইয়া আর রসুল বলছেন কুল্ল বেদাতিন জলালা এরা রসুলের উঠতে উঠে কথা বলে এবং মাঝাবি দোহাই দিয়ে তারা হাদিসকে প্রত্যাখ্যান করে নউজুবিল্লাহমিন জালিক তাই আসুন আমরা রসুল সাল্লা সাল্লামের মুখ নিশ্চিত এই হাদিসটিকে একটি মূলনীতি হিসেবে গ্রহণ করি কোরআন এবং শহীদ সুন্নায় যা পাওয়া যাবে সেটা আমরা গ্রহণ করব যেগুলো নিষেধ করা হয়েছে সেটা বর্জন করব আর যেগুলো এর দুটোতেই কোরআন এবং শহীস সুন্নায় পাওয়া যাবে না সেগুলো পরিত্যাজ্য যদি দলিল না পাওয়া যায় আল্লাহ তালা যেন আমাদের সবাইকে বেদাত থেকে হেফাজত করেন শরীয়তের মাঝে নতুন কিছু সংযোজন করা থেকে বিরত থাকার তৌফিক দান করেন আল্লাহ আমিন জজাকুমুল্লাহ খাইন আসসালামু আলিকুম রহমতুল্লাহি ববরাকাত